বঙ্গভঙ্গের বিরুদ্ধে গর্জে ওঠা স্বাধীনতার লড়াইয়ে বুক চিতিয়ে আগুয়ান হয়েছিল আমারই পূর্বপুরুষ। হ্যাঁ, আজকে আমরা পড়ছি, এইমাত্র পড়লাম কবি বিজন বোসেরই লেখা কবিতার কিছুটা অংশ। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হয়ে এসেছেন রাজ্যের বিশিষ্ট কবি বিজন বোস। আপনাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই আমাদের এই নিয়মিত আয়োজন কবি ও কবিতায়। আমি সীমা। আজকের অতিথি এসছেন দক্ষিণ ত্রিপুরার সাবরুম থেকে। নমস্কার দাদা, আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে।
নমস্কার, সবাইকে সানন্দ শুভেচ্ছা।
কেমন আছেন?
খুব ভালো।
আপনাকে পেয়ে আমরা খুব আনন্দিত এবং আমরা চেষ্টা করি যে ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে আমরা যেন কবিদের আমাদের স্টুডিওতে আমন্ত্রণ করতে পারি। তো আজকে আপনাকে পেয়ে আমরা ভীষণভাবে আনন্দিত হয়েছি। তো শুরুতেই জানতে চাইব যে লেখালেখিটা আপনার ঠিক কবে থেকে শুরু হয়েছে?
আসলে লেখালেখি একেবারেই ছোটবেলা থেকে। মূলত স্কুলে যখন ক্লাস 3-4 পড়ি ওই সময় থেকেই সংস্কৃতি চর্চার সঙ্গে, তো তখন তো লেখালেখি করতাম না, কিন্তু আবৃত্তি নিয়ে থাকতাম। তো ধীরে ধীরে যখন ক্লাস 6-এ আসলাম তখনই মূলত লেখায় হাতে করি। কারণ আমাদের 6-এ পড়েছি হরিণা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়, স্কুলে একটা ওয়াল ম্যাগাজিন হতো, সেই ওয়াল ম্যাগাজিনেই প্রথম লেখা। এবং মূলত ছোটবেলা থেকেই একটা সাংস্কৃতিক পরিমণ্ডলে গড়ে উঠেছি। আমার পারিবারিকভাবে বিশেষত আমার কাকারা সংস্কৃতি চর্চার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তো সেখান থেকেই অনুপ্রেরণা এবং ছোটোবেলায় আবৃত্তি থেকে ক্লাস 6-এ যখন এলাম তখন ওয়াল ম্যাগাজিনেই প্রথম লিখলাম নিজের কবিতা, তখন থেকেই লেখালেখি শুরু।
আচ্ছা, তাহলে মানে লেখার যে প্রথম অনুপ্রেরণাটা সেটা পরিবার থেকে পেয়েছেন, তাই তো?
একদম।
আচ্ছা, তো সেক্ষেত্রে অনেক ছোট, ক্লাস 6 মানে অনেকেই ছোট, হ্যাঁ, তো লিখতে গেলে কখনো কি এরকম হয়েছে যে বাধাপ্রাপ্ত হয়েছেন পরিবারের সদস্যদের দ্বারা? ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড তো আছে, কিন্তু তারপরও বাবা মারা তো চান লেখালেখিটা একটু পরে হোক, আগে পড়াশোনাটা, এরকম কি?
না না, ওইরকম কোনো বাধার সম্মুখীন হইনি।
আচ্ছা,
প্লাস পড়ালেখা মানে বাদ দিয়ে শুধুমাত্র লিখতে কবিতা বা এরকম কোনো লেখালেখির সঙ্গে যুক্ত হয়েছি সেরকমটাও ছিল না।
আচ্ছা।
পড়ালেখার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে চলতো, ছোটোখাটোভাবে লিখছিলাম, কাউকে দেখাচ্ছিলাম, কাউকে পড়াচ্ছিলাম, পড়িয়ে আনন্দ পেতাম, দেখে আনন্দ পেতাম, টিচারদেরকে দেখাতাম, এইভাবেই শুরু।
হুম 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 হুম।
কিন্তু কত কবিতা দিয়ে শুরু হয়েছে।
তো কবিতা দিয়ে শুরু হয়েছে নাকি গল্প দিয়ে? আচ্ছা, তো এখনো কি আপনি শুধু কবিতাই লিখেন নাকি অন্য কিছু লিখেন?
না, কবিতার সঙ্গে গল্প চর্চা করি, অনুগল্প চর্চা, গল্প চর্চা।
হুম।
আমার একটা গল্পের বইয়ের কাজও চলছে, এখনো প্রকাশিত হয়নি, তবে বেশি সংখ্যায় কবিতাই লিখি।
আচ্ছা আচ্ছা, আমরা একটা কবিতায় চলে যাই তাহলে। একটা কবিতা, কি কবিতা শোনাবেন আমাদেরকে আজকে? আমাদের দর্শকরা কথা এবং কবিতায় আমরা শুনছি কবি বিজন বোসকে, সঙ্গে থাকুন আপনারা।
এটা আমার চতুর্থ কাব্যগ্রন্থ মধ্যরাতের ইন্দ্রধনু, প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছিল। আমি এই বইয়ের প্রথম কবিতাটি পড়ছি, ইন্দ্রধনু। ব্রহ্মাণ্ডের ভিতর একটি বিন্দু থেকে শুরু, রেখা সরল রেখা বৃত্ত। আগুন শিখিয়েছে পোড়াতে, হৃদয় পুড়ে ছাই ভস্য নয়, তৈরি হয়েছে বজ্র কঠিন সৌষ্ঠব। কিছু মানুষের তর্জনী জীবন মৃত্যু নির্ধারক। তির্যক লালসা সভ্যতার নামে গ্রাস করেছে জীবন ও জনপদ। শ্রম ও সারল্য হরণে প্রাচুর্যের শীর্ষ চূড়ায় নন্দিত হচ্ছে প্রতিনিয়ত। ভাঙাগোড়ার খেলায় এতটাই পারদর্শী, বিচ্ছিন্ন করেছে প্রতিটি সত্তাকে। শান্তিকামীরা বড় একা এক একজন। ধর্ম আধুনিক শিক্ষার মোড়কে শৃঙ্খলায়িত ব্যবস্থার স্বপ্ন পূরণ নয়, বরং দুচোখ স্বপ্নবিহীন কানাগুলিতে আবদ্ধ। বঙ্গভঙ্গের বিরুদ্ধে গর্জে ওঠা স্বাধীনতার লড়াইয়ে বুক চিতিয়ে আগুয়ান হয়েছিল আমার ওই পূর্বপুরুষ, উত্তর পুরুষ আমি, সাধ স্বপ্ন বিশ্বাসবিহীন উলঙ্গ তরুণ। কোমল শ্যামল প্রেমিকার সঙ্গে হৃদয় বিনিময়ের বদলে ক্ষুধা, বেদনা ও মৃত্যুর সঙ্গে লড়ে চড়েছি। আর আমার অনুজ অপুষ্টি ও অকাল মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে। উলঙ্গ বুভুক্ষ মৃতপ্রায় প্রতিটি সত্তা গর্জে উঠি, চাই সকল অনৈতিকতার সমাপন। ক্রূর নিজ স্বার্থান্বেষী ভ্যাম্পায়ারদের বিরুদ্ধে লড়াই তীব্রতর করি, সমতার নীলাকাশে উন্মিলিত হোক ইন্দ্রধনু।
বাহ, অসাধারণ। এই যে আহ্বান, কাব্যিক একটা আহ্বান পেলাম আমরা, যে সকল অনৈতিকতা যেন দূরে সরে যায় বা মিটে যায়। এই প্রসঙ্গ, মানে এই কবিতাটার প্রেক্ষাপট সম্পর্কে যদি আমাদেরকে একটুখানি বলেন।
প্রেক্ষাপট মূলত রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই এই কবিতাটা লেখা। আমি ছোটবেলা থেকেই, বিশেষত ছাত্র জীবন থেকেই রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছিলাম। ও তখন দেখেছি রাজনীতির নামে সাধারণের উপর যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, বিরোধীদের উপর যে অত্যাচার, অন্যায়, নিপীড়ন এবং সমাজের প্রান্তিক মানুষের উপর যে বিভিন্নভাবে নির্যাতন, এটা আমাকে খুব ব্যথিত করত। এই বিষয়গুলিকে নিয়ে সবসময় আমি ভাবতাম, যেহেতু রাজনীতির অঙ্গনে ছিলাম, রাজনীতির সঙ্গে সঙ্গে এই বিষয়গুলি থেকে, এই নির্যাতন, এই উৎপীড়ন থেকে মানুষকে বা বিশেষ করে সাধারণ মানুষকে কীভাবে রেহাই দেওয়া যায়, কীভাবে ওদের জন্য একটু কিছু একটা করা যায়, ওদেরকে কীভাবে
সামগ্রিকভাবে অনৈতিকতা যেন দূরে সরে যায় বা মিটে যায়, এটাই হচ্ছে কবি মনের চাওয়া।
একদম একদম।
বাহ, অসাধারণ চাওয়া। আসলে সমাজের সকল স্তরের মানুষের প্রতি আপনার যে দরদ, সেটা এই এখানে কবিতার মধ্য দিয়ে ফুটে উঠেছে। অসাধারণ। আবারও আমরা প্রশ্নে চলে যাই, কথায় চলে যাই। এই পর্যন্ত আপনি আপনার যে লেখালেখির জগৎটা, সেটা তো অনেক ছোটবেলা শুরু হয়েছে। এই পর্যন্ত আপনার কি লেখা কাব্যিক মানে প্রকাশিত হয়েছে কি বইয়ের আকারে, ছাপার অক্ষরে?
হ্যাঁ হ্যাঁ, এ পর্যন্ত 7টি বই প্রকাশিত হয়েছে, 7টি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে।
আচ্ছা আচ্ছা,
মূলত লেখালেখি স্কুল জীবন থেকে শুরু হলো, কলেজ জীবন, ইউনিভার্সিটি জীবন, তখন পর্যন্ত অনেক লেখা জমা হয়ে গিয়েছিল।
হুম, আচ্ছা
প্রায় আমার 600 করে কবিতা সংগ্রহে ছিল।
আচ্ছা,
কিন্তু জীবনের জটিল আবর্তে পড়ে লেখাগুলো একসময় হারিয়ে যায়, এগুলি ডায়েরিগুলো হারিয়ে যায়, এগুলিকে ঠিক সংরক্ষণ করে রাখতে পারেনি।
হুম হুম
অথবা ছোটোবেলায় যখন লিখছিলাম তখন কিছু কিছু লেখালেখি পত্রপত্রিকায় বেরোলেও এগুলিকে বই আকারে প্রকাশ করার মতো সে ধরনের কোনো সুজন খুঁজে পাইনি বা ওইরকম কোনো যোগাযোগ হয়ে ওঠেনি কোনো প্রকাশকের সঙ্গে, যে কারণে লেখাগুলি অপ্রকাশিত থেকে গিয়েছিল।
হুম, আচ্ছা, হুম হুম,
কিন্তু ঘটনার দুর্বিপাকে পড়ে আমার ডায়েরিগুলি হারিয়ে গিয়েছিল। কিন্তু হ্যাঁ, অনেকদিন লেখালেখি থেকে অনেকটা দূরে ছিলাম।
দুঃখজনক। হুম হুম
পরবর্তী সময়ে যখন রাজনৈতিক কর্মকাণ্ড ছেড়ে দিয়ে সামাজিক কর্মকাণ্ডে চলে এসেছি, তখন ধীরে ধীরে আবার লেখালেখি শুরু হলো সামাজিক।
হুম, আচ্ছা, এখানে আমি একটুখানি ইন্টারাপ্ট করছি যে এই যে সামাজিক কর্মকাণ্ড বলছেন, এই সামাজিক কর্মকাণ্ডের মধ্যে কি কি আছে?
একটা সময় আমি রাজনীতি থেকে দূরে সরে গিয়ে রাজনীতি একেবারে টোটালি ছেড়ে দিয়ে সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছি।
হুম,
সামাজিক কর্মকাণ্ড বলতে আমি বোঝাতে চাইছি তিনটি এনজিওর সঙ্গে যুক্ত হয়েছিলাম।
আচ্ছা,
মূলত একটা এনজিও আমাদের খুব পরিচিত, ভারত জ্ঞান বিজ্ঞান সমিতি। ওটার সঙ্গে থেকে আমি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত ঘুরেছি, এটা আমার খুব সৌভাগ্য। এবং মানে প্রান্তিক মানুষের জন্য অনেক কাজ করতে পেরেছি। একটা সময়ে ত্রিপুরা স্টেট লিগ্যাল সার্ভিস স্কিমের ভলেন্টিয়ার ছিলাম, Tripura state legal service volunteer স্কিমের ভলেন্টিয়ার হিসেবে কাজ করেছি। সাধারণ মানুষ যাতে ন্যায় বিচার পেতে পারে এর জন্য কাজ করার চেষ্টা করেছি। লোক আদালত গঠন, বিভিন্ন সালিসি করা, বিভিন্ন পঞ্চায়েতের লোকদের ডেকে বিভিন্ন ধরনের সুরাহা করা, ঝামেলার সুরাহা করা, বিরোধ মীমাংসা করা, এগুলির সঙ্গে যুক্ত হয়েছিলাম। এমনকি 1994 সালে আমাদের ত্রিপুরায় যখন সার্বিক সাক্ষরতা আন্দোলন শুরু হয়েছিল, তার একটা বিশ্বস্ত সৈনিক হিসাবে আমি কাজ করেছিলাম প্রায় 4টি পর্যায়ে, ভিটি, এমটি, আরপি এবং জোন কনভেনর। অর্থাৎ সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত এখানে অনেকটা হোল টাইমের মতো কাজ করেছি। ত্রিপুরার প্রান্তিক অংশের মানুষের জন্য বিশেষ করে সেই প্রোগ্রামটা ছিল 15 থেকে 45, পরবর্তী সময় সেটা বেড়ে যারা একেবারে বয়স্ক ছিলেন সবার জন্য 15 থেকে বয়স্ক লোকদের জন্য, যারা শিক্ষার আলো পায়নি, যারা স্কুলের দোরগোড়ায় পৌঁছতে পারেননি, তাদের জন্য ভারত সরকারের যে সার্বিক সাক্ষরতা মিশন, তার আন্ডারে ত্রিপুরার জন্য ত্রিপুরা সাক্ষরতা মিশন কাজ করছিল। সেই প্রজেক্টের আন্ডারেই সাতচাঁদ ব্লকের আন্ডারে আমি কয়েকটা 18টি গ্রাম পঞ্চায়েত নিয়ে কাজ করতাম। 18টি গ্রাম পঞ্চায়েতের জোন কনভেনর ছিলাম, পাশাপাশি ভলান্টিয়ার এবং আরপি কেআরপির দায়িত্ব পালন করেছিলাম। এক কথায় সকাল 10টা থেকে একেবারেই রাত্রি 10টা পর্যন্ত এই কর্মকাণ্ডের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম।
এরকম যে কর্মকাণ্ডগুলো, এগুলো করতে গিয়ে কি কখনো কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, স্বাভাবিকভাবেই রাজনীতি ছেড়ে দিয়েছিলাম বলে রাজনীতির লোকদের থেকে আবার বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হয়েছিলাম। বাধা তো নিশ্চয়ই ছিল, সেই বাধাগুলিকে অতিক্রম করে নিজের কাজে, নিজের আস্থায়, নিজের চিন্তাধারায় অবিচল থাকতে হয়েছিল।
অতিক্রমও করেছেন।
বাধাগুলিকে ডিঙ্গিয়ে আসতে পেরেছিলাম নিজের মানসিক জোর এবং মানুষের সহযোগিতায়।
বাহ, অসংখ্য ধন্যবাদ জানাই আপনার এই ধরনের সামাজিক কর্মকাণ্ডের সাথে আপনি জড়িত আছেন, সেটা সত্যি খুব প্রশংসনীয়। আমরা আরেকটা কবিতা শুনবো, ছোট্ট একটা কবিতা শুনে তারপর আমরা বিরতি নেব।
ছোট্ট একটা কবিতা পড়ছি, ককটেল।
হুম হুম।
দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর ক্লান্ত শরীর মুহূর্তেই গদাধারী ভীম। অনার্য পুরুষের সংভূমি মাইক্রোস্কোপিক বিন্দু এখন ভালোবাসার স্বর্গপুরী। জ্যোৎস্নার প্লাবনে ভাসে স্বপ্ননীল অসীমান্তিক আকাশ, জীবনের রুক্ষ খামারে ফসলের জমজমা ঠাট। প্রতি সন্ধ্যায় রবি ঠাকুর এসে বসেন, শুনেন মগজ ও কবজির যৌথ প্রযোজনা, স্বাধীনতা ও সত্য সুন্দরের জয়গান। আসলে মানুষের ইতিহাস, পরাক্রম ও ভালোবাসার ককটেল।
বাহ, অসাধারণ। ছোট্ট কিন্তু অনেক গাম্ভীর্যতা রয়েছে কবিতায়। আমরা কবিতা নিয়ে কথা বলবো, নিয়ে নিচ্ছি আমরা ছোট্ট একটা বিরতি, আপনারা সঙ্গে থাকুন, ফিরে আসছি বিরতির পর।
Sir? Sir?
বাচ্চাদের টিফিনে যাই দিই তাই ফেরত আসে, কি যে করি।
জি স্যার, ওরা তো কিছুই খেতে চায় না।
চেটেপুটে খাবে, আবার ভালো বলবে।
কি?
ফ্রুট ফানের কথা বলছি।
ফ্রুট ফান বিস্কুটের আনারসের ক্রিমি স্বাদে সবাই ডুবে যাবে আর বলবে,
গয়না যখন বোঝে তোমার style. Shyam Sundar Company Jewellers.
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।
ফিরে এলাম আমরা ছোট্ট একটা বিরতির পর। আমরা শুনছিলাম কবি বিজন বোসের লেখা ককটেল কবিতাটি। আমরা চলে যাব আরেকটা কথায়, মানে প্রশ্নে। আমরা জানতে চাইব যে লেখালেখি ছাড়া আর কি করতে ভালোবাসেন আপনি?
লেখালেখি ছাড়া ছাত্র জীবন থেকেই সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলাম এবং খেলাধুলার সঙ্গে যুক্ত ছিলাম। স্কুল জীবন, কলেজ জীবন বা স্কুল কলেজের খেলা ছাড়াও গ্রামীণ ক্রীড়ায় কখনো প্রথম ছাড়া দ্বিতীয় হয়নি। এমনকি ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে যখন পড়ি তখন ত্রিপুরার প্রতিনিধি হয়ে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় থেকে আসাম গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ে খেলতে গিয়েছিলাম টেবিল টেনিস। সেটা একটা গৌরবোজ্জ্বল দিক ছিল, যদিও সেখানে আমি চ্যাম্পিয়ন হতে পারিনি, রানার্স আপ হয়েছিলাম। খুব ভালো লাগতো খেলাধুলার সঙ্গে থাকতে, ছোটোবেলায় থেকে যেমন ছিলাম, পরবর্তী সময় খেলাধুলার সঙ্গে অনেক বছর কাটিয়েছি। সেই সঙ্গে লেখালেখি বা সাংস্কৃতিক চর্চার পাশাপাশি প্রকাশনার সঙ্গে যুক্ত হয়েছি অনেকটা। গত 7-8 বছর ধরে কখনো প্রকাশনা মঞ্চের সভাপতি, ত্রিপুরায় প্রকাশনা সম্পর্কিত একটা সংস্থা প্রকাশনা মঞ্চ, কখনো প্রকাশনা মঞ্চের সভাপতি, কখনো সম্পাদক, কখনো কোষাধ্যক্ষ, এইবার আবার সভাপতি হিসেবে আছি এবং লিটল ম্যাগাজিন প্রকাশের সঙ্গেও আছি। আমার লিটল ম্যাগাজিন মনু থেকে ফেনী ষষ্ঠ সংখ্যা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, সপ্তম সংখ্যার কাজ চলছে। এটার সঙ্গে সঙ্গে আমাদের প্রকাশনার নামও মনু থেকে ফেনী প্রকাশনা। তো একদিকে লিটল ম্যাগাজিন, আরেকদিকে নিজের সাহিত্য চর্চা, সঙ্গে প্রকাশনা, সেটা ততটা এখনও বিজনেসের পর্যায়ে গিয়ে পৌঁছয়নি, একেবারে প্রাথমিক পর্যায়ে আছে। সবগুলি কাজকেই একসঙ্গে করতে খুব ভালো এবং এনজয় করছি খুব।
আচ্ছা, এখানে তাহলে আমি দেখতে পাচ্ছি যে আপনি অনেকগুলো কাজের সাথে জড়িত আছেন। তাহলে আপনার যে প্রফেশন, এই প্রফেশনের সাথে এই কাজগুলো
একদম।
কাজগুলো
কিভাবে সামঞ্জস্য করেন?
হ্যাঁ, আমার প্রফেশন মূলত আর একটু পেছনে ফিরে যাই।
হুম হুম।
1995 সালে আমি ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অধীন সাবরুম ডিগ্রি কলেজে, তখন মধুসূদন দত্ত ডিগ্রি কলেজ নাম ছিল না হয়তো, এখন মধুসূদন দত্ত ডিগ্রি কলেজ নাম, পার্ট টাইমের চাকরি পেয়েছিলাম। কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত থাকার কারণে রাজনীতি করব বলেই সেই প্রফেশনে যাইনি।
আচ্ছা।
পরবর্তী সময়ে আমি ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছি, এগ্রো ইম্পোর্টের সঙ্গে যুক্ত আছি এখন পর্যন্ত।
হুম হুম।
ব্যবসা, সাংস্কৃতিক কর্মকাণ্ড, খেলাধুলা, তারপর নিজের লেখালেখি এবং প্রকাশনার কাজ, আমার এমন কোনো অসুবিধা হয় না, আমি স্বাচ্ছন্দ্যে করতে পারি সবগুলো একসঙ্গে।
আসলে আগ্রহ থাকলে সবটাই চালিয়ে যাওয়া যায়, তাই তো?
একদম একদম একদম।
আমরা আরেকটা কবিতায় চলে যাই। আমরা কবিতা এবং কথায় আপনাদের সঙ্গে আছি। কবির কথা এবং কবিতা শুনতে ভীষণ ভালো লাগছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে।
এবার কবিতা হলাহল। যুদ্ধ যুদ্ধ খেলা, কার লাভ কি লাভ, কত কতবার মরছে, রক্ত ঝরার শেষ নেই। আজ উত্তরের নষ্ট বাতাসে হুলিয়া রাজনৈতিক তামাশা। আকাশ বাতাস অরণ্য ভূমি নুয়ে পড়ে তরতাজা স্ফীত কলা গাছ, অপারেশন টেবিলে সুশীল সমাজ। নেতার ঠাটবাট আর তুখোড় ভাষণে ক্লান্ত নাগরিক, টুটে গেছে ঘুম, শূন্য উদর, একরাশ উৎকণ্ঠা। নীরবে শান্তির আবাহন ক্লান্তিহীন প্রাতে। চোখ খুলে দেখে দরজায় টাঙানো হুলিয়া, কেন করেছিস সখ্যতা ভিনদেশি ঈগলের সাথে? কেন্দ্র এক, বৃত্ত এক, ঘুরছে অনর্গল, আপন গৃহে প্রবাস, তিন দিকে অর্গল। ভাগ হয়ে গেছে আকাশ মাটি, ভাগ হয়ে গেছে জল, জীবন মৃত্যুর মাঝে দাঁড়িয়ে সহমর্মিতা নয়, চিরবৈরিতা শেখালে যেন বাড়ছে, শুধু বাড়ছেই হলাহল।
বাহ! অনেকটা কবিতাগুলো মনে হচ্ছে কিছুটা কবির মনে যে দ্বন্দ্ব, কবির মনে যে ক্ষোভ বা দুঃখ, সেগুলো বা আক্ষেপ, সেগুলোই যেন কাব্যিক আকারে প্রকাশিত হচ্ছে, আমি যদি ভুল না করে থাকি আর কি।
একদম।
তো এটার প্রেক্ষাপট কি আমরা একটুখানি জানতে পারি?
এটা সামাজিক প্রেক্ষাপট, রাজনৈতিক প্রেক্ষাপট সবগুলি আমার
আচ্ছা, মানে কবির মধ্যে খুব প্রতিবাদী সত্তা দেখছি কাজ করছে।
সমসাময়িক রাজনৈতিক সামাজিক পরিস্থিতি সত্যি অন্যদেরকে যেমন প্রভাবিত করে, আমাকেও সেক্ষেত্রে প্রভাবিত করে এবং আমার লেখালেখিতে সেই বার্তাই উঠে আসা।
হুম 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 হুম। আচ্ছা, মানে বাস্তবতাটাই বেশি প্রাধান্য পাচ্ছে।
একদম একদম
বাহ! আচ্ছা, খুব জানতে ইচ্ছে করছে যে এই যে লেখালেখিতে অনুপ্রেরণাটা পেয়েছেন, এরকম কোনো লেখকের কোনো লেখা বা কোনো কবির কোনো লেখার দ্বারা কি কখনো প্রভাবিত হয়েছে?
না, সেরকমটা নয়। আসলে আমাদের পারিবারিকভাবেই আমার দুই কাকু, দুই কাকা নাটকের সঙ্গে যুক্ত ছিলেন এবং আরেক কাকা ছিলেন মূলত কীর্তনের দলের সঙ্গে।
আচ্ছা। হুম হুম
এই একটা এই যে সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকা, আমি নিয়মিতই দেখেছি ওনারা নাটক নিয়ে থাকছেন, কীর্তন নিয়ে থাকছেন।
হুম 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 হুম। মানে বাড়ির যে পরিবেশটা সেটাই ছিল সাংস্কৃতিক পরিমণ্ডল, ওই জন্য সেখান থেকেই।
সেখান থেকে আমারও এদিকে ঝোঁক এবং ধীরে ধীরে লেখালেখির দিকে ঝোঁক, সাংস্কৃতিক কর্মকাণ্ডের দিকে ঝোঁক, সামাজিক কর্মকাণ্ডের দিকে ঝোঁক, রাজনীতিকে ছেড়ে দেওয়ার পর।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, একটা কথা মাঝখানে আরেকবার বলি যে সামাজিক কর্মকাণ্ড আমরা অনেক কিছু শুনলাম, তো সেই সামাজিক কর্মকাণ্ড নিয়ে আপনার কি কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে ভবিষ্যতে এই জিনিসটা করব বা এরকম কোনো প্ল্যান কি আছে?
তো সেই সেরকম কোনো বৃহত্তর প্ল্যান নেই, তবে সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে আমি সবসময় যুক্ত আছি।
হুম হুম। আচ্ছা।
সামাজিক কাজে, মানুষের কাজে, মানুষ ডাকলে বা এমনিতেই সামাজিক কাজের সঙ্গে সবসময় যুক্ত আছি। যেমন যদি করোনার সময়ের কথা আমরা যাই, করোনার সময় আপনারা হয়তো অনেকে ফেসবুকে দেখে রাখবেন যে সরকারের প্রান্তিক মানুষের জন্য বা নিরীহ মানুষের জন্য অনেক কর্মসূচি ছিল, কিন্তু মূলত কবি লেখকদের জন্য, কবি লেখকরা বেশিরভাগই কিন্তু অনেকটা দারিদ্রতার সঙ্গে লড়াই করেন।
হুম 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 হুম
আর্থিক স্বাচ্ছন্দ্য খুব কম কবি লেখকেরই থাকে, যদিও এখন প্রেক্ষাপট অনেকটা পাল্টেছে, কিন্তু মূলত আগে এরকমই ছিল।
হুম
তো সেদিক থেকে করোনার সময় আমরা যখন দেখলাম যে এই সৃষ্টিশীল লোকদের জন্য বা কবি লেখকদের জন্য কারো কোনো মাথা ব্যথা নেই, এদের মধ্যেও একেবারেই কিছু সংখ্যক আছেন একেবারেই গরিব, একেবারেই দিন আনতে পান্তা ফুরোয় এরকম অবস্থা।
হুম হুম।
সে সময় আপনারা হয়তোবা দেখে থাকবেন আমার ফেসবুক পোস্টে আমি অনেককেই আহ্বান রেখেছিলাম, যাদের কোনো অর্থনৈতিক সাপোর্ট দরকার আপনারা আমার কাছে ইনবক্সে আপনাদের অনুরোধ পাঠান, আমি আপনাদের কথা একেবারেই গোপন রাখবো, আপনাদের সাধ্যমতো করার চেষ্টা করব।
বাহ।
এবং সেই সময় আমি অন্তত ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তের 8 জন লেখককে 3000 টাকাকে সাপোর্ট করেছিলাম, সঙ্গে আরও অনেক কিছু কর্মসূচি ছিল গরিব অংশের মানুষের জন্য।
হুম হুম হুম
সেদিক থেকে মানুষের সামাজিক কাজে আমি বা কাজে ওই ধরনের কোনো আহ্বান পেলেই আমরা ছুটে যাই, সেই দিকটা আমার সবসময় আছে।
হুম হুম হুম। বাহ! সত্যি এটা খুব প্রশংসনীয়, ভীষণ
প্রশংসনীয়, ভীষণ ভীষণ ভালো লেগেছে আপনার এই কর্মসূচিটা সম্পর্কে জেনে।
কবিতায় চলে যাই, কথা তো হবেই, তবে আমাদের সময় এখন খুব বেশি নেই, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। একটা কবিতা শুনবো, তারপর একটুখানি কথা বলবো, তারপর আমাদের অনুষ্ঠানে ইতি টানবো।
অভিমন্যু। ভাবনার জগৎ ভিন্ন ছিল বলেই আমার জমিতে শস্য জন্মায়নি, বাগানটা নিজ হাতে সাজিয়েছিলাম বলেই তছনছ করেছে আক্রোশে। গলার শেকলকে স্বর্ণালঙ্কার ভেবে গলাটা এগিয়ে
গলাটা এগিয়ে দিইনি বলেই হাত পায়ে পরিয়েছে বেড়ি। চোখের সামনে প্রেমিকাকে ছিনিয়ে নিয়ে বানিয়েছে ওদের সেবাদাসী। জংধরা স্বপ্নের সহচরী হই।
সহচরী হইনি বলে লেপ্টে দিল কাপুরুষ তকমা। গৌরবান্বিত হতে নতজানু হইনি, হয়েছি অভিমন্যু।
বাহ, আমরা প্রত্যেকটা কবিতাই কিন্তু অসাধারণ অসাধারণ। আসলে কবি মন সাংঘাতিক রকমের বাস্তব চেতনা দ্বারা পরিব্যপ্ত হয়ে আছে। আর কবির মনকে যে এইভাবে আন্দোলিত করে সেজন্যই হয়তো আমরা এমন ধারার কবিতা আমরা উপহার পেয়েছি। তো অনেক সুন্দর অনুষ্ঠান আমরা পেয়েছি, ওনার কাছ থেকে অনেকগুলো কথা জানতে পেরেছি। ছোট্ট করে জানতে চাইবো যে এই যে এখন যে পরিস্থিতিটা চলছে, হ্যাঁ, আমরা বৃষ্টির জন্য হাহাকার করছিলাম, এখন দুদিন তিন দিন ধরে যে আমাদের ঘূর্ণিঝড় আমাদেরকে মানে নাজেহাল করছে বিভিন্ন জায়গায়, যদিও আমাদের ত্রিপুরাকে বেশি একটা পায়নি, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
একদম প্রাসঙ্গিক প্রশ্ন। আসলে গরমে এতটাই হাঁসফাঁস করছিল সমগ্র, আমার মনে হয় সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়া যে অবস্থা ছিল, বিশেষ করে এখন ফেসবুকের দৌলতে আমরা কোথায় কি হচ্ছে মুহূর্তেই জানতে পারছি।
হুম হুম। সবটাই জেনে যাই।
বৃষ্টির জন্য অনেক ক্ষেত্রে প্রার্থনা হচ্ছিল রীতিমতো।
হুম হুম হুম।
সেদিক থেকে এই রেমেল এসে হঠাৎ করে, ঘূর্ণিঝড়ের নাম রেমেলই তো, এটা এসে এতটাই একটা মানে বিভ্রান্তির মধ্যে মানুষকে ফেলে দিল, একটা সমস্যার মধ্যে মানুষকে ফেলে দিল।
রেমাল, হ্যাঁ।
চিন্তাই ছিল গত দুদিন যে কি হতে যাচ্ছে উপকূলীয় এলাকা, মূলত বঙ্গোপসাগরের উপকূলে যে এরিয়াগুলি আছে, আমাদের বাংলাদেশ ছাড়াও আমাদের ত্রিপুরা, পশ্চিমবঙ্গ একেবারে থরথর অবস্থা ছিল।
হুম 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 হুম
যদিও বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কিছুটা অংশ বাদে আমাদের ত্রিপুরায় ততটা এফেক্ট হয়নি, তবুও ত্রিপুরা, আমি যেহেতু গ্রামে থাকি, আমি গ্রামের মানুষদের উৎকণ্ঠা অনুভব করেছি।
হুম হুম
বিশেষত ঝড় যখন আসে, মানে বিশ্বে জোরে যখন বাতাস বয়, তখন ত্রিপুরার অর্থনীতির, গ্রামের অর্থনীতির একটা বিশাল অংশ জুড়ে এখন রাবার বাগান।
হুম
সেই রাবার বাগানে রাবার চাষিরা খুব একটা উৎকণ্ঠার মধ্যে থাকেন যে কখন ঝড় এসে ওর গাছগুলিকে ভূপতিত করবে।
হুম হুম।
সঙ্গে সঙ্গে আমাদের বিদ্যুতের কথা আমরা যদি ধরি, একটু ঝড় বৃষ্টিতে আমাদের বিদ্যুৎ বিপর্যয় ঘটে যাচ্ছে। সেদিক থেকে নিশ্চয়ই গত দুদিন খুব উৎকণ্ঠা ছিল। তবুও বৃষ্টি যদি না হয়, বর্ষা যদি না থাকে, বর্ষা আমাদেরকে যুগপৎ যেমন ভীতির কারণ আমাদের কাছে, তেমনি কিন্তু আমাদের আনন্দের কারণ। সঠিক বর্ষা না হলে আমাদের ফসল বা আমাদের কাঙ্ক্ষিত ফসল উৎপাদন হবে না, আমাদের খাদ্যের যোগান হবে না। সেদিক থেকে বর্ষা অবশ্যই প্রয়োজন এবং বর্ষা আমরা খুব সুন্দরভাবে উপভোগ করি বর্ষাকে।
সেটা কি লেখায় স্থান পায়?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আপনাকে বিটিভি ত্রিপুরার পক্ষ থেকে আপনাকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এবং অবশ্যই দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, কারণ আপনারা পাশে আছেন বলেই আমরা আছি। তো
আমিও ধন্যবাদ জানাবো বিটিভি কর্তৃপক্ষকে, সঙ্গে দর্শক মণ্ডলীকে। আপনারা এ ধরনের একটা সুযোগ দিয়েছেন। আমি তৃতীয়বারের মতো বিটিভিতে এসেছি আমার এই ধরনের প্রোগ্রামে। বিটিভির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং দর্শকদের সঙ্গে বিটিভি দর্শকদের কাছে আরও ভালো ভালো প্রোগ্রাম উপহার দিন সে আশা রাখবো। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
হ্যাঁ, নমস্কার জানাই আপনাকে আবারও। আর দর্শক শ্রোতারা, আপনারা বিটিভি ত্রিপুরার পাশেই থাকবেন, এভাবেই থাকবেন। আবারও আমরা চলে আসব অন্য আরেকজন কবিকে নিয়ে, এবং অবশ্যই আপনারা পাশে থাকবেন এই প্রত্যাশায় সকলের জন্য শুভকামনা রইল। শুভরাত্রি, ভালো থাকবেন।
শুভরাত্রি।